আসসালামু আলাইকুম। আমাদের রিক্সা মার্কার জন্য ভোট চাই, দোয়া চাই। রিক্সা মার্কা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যারা দাঁড়িয়ে শীষে নিয়ত করছে তারাও রিক্সা, সবাইকে রিক্সা আমন্ত্রণ।
দাদা, রিক্সা মার্কা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
খালি পোস্টার দেয়, পেঁয়াজ কেউ দেয় না, পেঁয়াজ কেউ দেয় না, পোস্টার দেয়।
আচ্ছা, দিতেছি।
দাদা, রিক্সা মার্কা।
সবাই রিক্সা মার্কা, রিক্সা। যারা জামাতের পক্ষ থেকে রিক্সা মার্কায় ভোট দিবেন সবাই।
রিক্সা মার্কা। এলাকার কোথায় দিব?
আমরা ব্যালট পেপারে দাঁড়িপাল্লা পাবো না, রিক্সা পাবো ইনশাআল্লাহ।
আমরা রিক্সা মার্কার জন্য দোয়া চাই। সোজা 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 সোজা।
সামনে এলো নির্বাচন, নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ ছাড়েনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ ভরে ভরসা করি বিকেমের রিক্সাতেই। বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা। লিডার মোদের মামুনুল হক, হক পথে যিনি চলেন, বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন। এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে, সন্ত্রাস চাঁদাবাজেরা তাকে দেখে ভয় পাবে। রিক্সা এমন মার্কারে ভাই, গরিব কি ধনী সবার, বাংলাদেশ খেলাফত মজলিস সংসদে আসবে এবার। বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা।